নমস্কার বন্ধুরা, Cook and Chill সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব Tomato bhorta recipe. গরম গরম ভাত হোক কিংবা রুটি, দুটোর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত রকমের ভালো লাগে। চলুন তাহলে দেরি না করে ঝটপট করে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। Tomato bhorta বানানোর জন্য আমি এখানে 3টে টমেটো নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপির জন্য আপনারা একটু বেশ ভালো পাকা দেখে টমেটো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটা বেশ ভালো হবে। এবারে আমি সব উপকরণগুলো এক এক করে কেটে নিচ্ছি। টমেটোটাকে অবশ্যই দু টুকরো করে কেটে নিতে হবে, কারণ যখন আপনারা সেদ্ধ করবেন তখন ভালোভাবে সেদ্ধ হবে এবং ফ্লেভারটাও এর মধ্যে ঢুকে যাবে। দেখুন টমেটোগুলো খুব সুন্দর লাল লাল, একদম তাজা। এরকম লাল টমেটো হলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এবারে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও এইভাবে করে ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে। এখানে আপনারা যেরকম পরিমাণ টমেটো নেবেন সে অনুযায়ী পেঁয়াজ নিতে হবে। এখন নিলাম একদম ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা খুব ভালো করে ধুয়ে তারপর এইভাবে ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে। এবার রান্নাটা শুরু করা যাক। এবার কড়াইয়ে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর শুকনো লঙ্কাটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টার মতো রসুনের কোয়া আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। সব কিছু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এর মধ্যে তেল দেব না, এই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো একটু সেদ্ধ হয়ে গেলে প্রায় 1 মিনিট পর টমেটোগুলো উল্টে দেব। যেহেতু টমেটো খুব নরম থাকে, খুব বেশি একটা সময় লাগে না সেদ্ধ হতে, তো এইভাবে দু একবার উল্টে পাল্টে এটাকে সেদ্ধ করে নেব। একদম কম আঁচে 2 থেকে 3 মিনিট টমেটোটা রান্না করে নিলেই হবে। এর মধ্যে আলাদা করে কোনো রকম জল কিন্তু দেওয়া লাগবে না। এরপর যখন দেখবেন টমেটোটা বেশ নরম হয়ে গেছে, এর খোসাটা বেশ উপর থেকে উঠে যাচ্ছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন লঙ্কাটাকে লবণের সাথে খুব সুন্দর করে মেখে নিতে হবে। সবার শেষে দিতে হবে এই ভর্তার বিশেষ উপকরণ।
বেশ সুন্দর করে সব কিছু মেখে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা মেখে নিয়ে এবার টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার টমেটোটা পেঁয়াজ আর রসুনের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু ঝালটা অবশ্য নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এবার টমেটোটা পেঁয়াজ আর রসুনের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন কিন্তু আমি এর মধ্যে কোনো রকম কাঁচা সর্ষের তেল দেব না, কারণ সর্ষের তেলেই টমেটোগুলো ভাজা রয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজের ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজটা একটু ভেজে নিলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দেব আমাদের সেই বিশেষ উপকরণ ধনেপাতা। ধনেপাতা দেওয়ার ফলেই কিন্তু টমেটোর ভর্তাটা টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। দেখুন বেশ সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপিতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।